হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমার এক্সাম চলছে। তো আজ একটা গোলাপ ফুল আর্ট করব, তো সাথেই থাকো আর দেখতে থাকো। আসলে এই গোলাপ ফুলটা আঁকার টেকনিকটা একটু অন্যরকম। আমার এই ধরনের টেকনিকগুলো খুব ভালো লাগে। তো আমি এর আগেও দুইটা করেছিলাম, দুইটা বলতে দুইটা কালারের করেছিলাম, কিন্তু একই টাইপের কাজ। আর সেখানে আমি করেছিলাম অনেকগুলো গোলাপ একসাথে। আর এই টাইপের কাজ এখন আমি করব একটা গোলাপ দিয়ে, যাতে তোমরা বুঝতে পারো এবং ইজি হয় তোমাদের বুঝতে, এই জন্যই এই কাজটা করা। আর তোমরা আমাকে এত অ্যাপ্রিসিয়েট করো আর এত ভিডিওগুলো পছন্দ করো, এই জন্য আমার খুবই ভালো লাগে। আর কেউ পছন্দ করলে, অ্যাপ্রিসিয়েট করলে, এনকারেজ করলে কাজের প্রতি একটা অন্যরকম ভালোবাসা চলে আসে। আর যেখানে কাজের জন্য কেউ অ্যাপ্রিসিয়েট করে না, সেখানে আসলে কাজের সেই অনুভূতিটা থাকে না, করার ইচ্ছে থাকে না। তো তোমাদের সাথে নিয়েই কাজটা শুরু করেছিলাম। আশা করি তোমরা আরও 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 পাশে থাকবে বেশি বেশি করে। আর তোমাদের সাথে গল্প করতে করতে তো মেইন কথাটাই বলা হচ্ছে না। এই যে গোলাপ ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আসলে একটা টেকনিক, যেটা আমি কোনো লাইন ড্রয়িং বা কোনো স্কেচ বা ড্রয়িং কিছু করে নেয়নি, জাস্ট তোমরা দেখতে পেয়েছো একটা গোল রাউন্ড শেপের প্যাডের উপরে এই ওয়াটার কালারটা আমি অ্যাপ্লাই করে, আর দুইটা তুলি এখানে ইউজ করেছি, একটা ফ্ল্যাট তুলি আর একটা রাউন্ড তুলি। তো এই ফ্ল্যাট তুলিটা দিয়ে আমি মূলত সেই টেকনিকে কাজটা করব। এর আগে আমি করেছি, আর তোমরা জানো যে আমি এর আগে যেটা দুইটা কাজ করেছিলাম, ওই দুটা কাজ কিন্তু খুব অল্প সময়ের ভিতরে খুব টেকনিকে মানে পুরো গোলাপ ফুলটা কাজ কমপ্লিট করা যায়। তো এই ধরনের কাজগুলো আসলে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কালার অ্যাপ্লাই করছি, আবার আছে মুছেও নিচ্ছি। হ্যাঁ, এটা কালার মুছে নিচ্ছি কারণ বলছি একটা তুলির মাধ্যমে আমার শেপ আনার জন্যই আর কি অ্যাঙ্গেল তুলিটা দিয়েই মুছে আর কি এই গোলাপ ফুলের যে পাপড়ির যে একটা টেক্সচার আছে সেটা আর কি বের করে নিচ্ছি। তো এইভাবে আমি কেন বলছি, কারণ তোমরা তাহলে বুঝতে পারবে বিষয়টা কীভাবে কি করা হচ্ছে। আর দেখার সাথে সাথে বলা, তো যে কেউ কীভাবে করা হচ্ছে টেকনিকটা ধরতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি রাউন্ড তুলি এবং অ্যাঙ্গেল তুলিটা ইউজ করছি, কিভাবে দিচ্ছি, এভাবে তোমরাও করতে পারবে। আর সবসময় বলি জল রঙের ক্ষেত্রে একটু কাগজটা খুব ইম্পর্টেন্ট, আর ইম্পর্টেন্ট এই জন্য যে জল রঙের যে টেক্সচারটা আছে সেটা ফোটানোর জন্য কাগজটা খুব ইম্পর্টেন্ট। আর যারা অনেকে কার্টিস পেপারেও কাজ করেন, তো অনেক দক্ষতা, অনেক সাধনার ব্যাপার। তো এই ছোটোখাটো কাজ আমরা ইজিলি করতে পারবো এরকম আর কি। আর এই যে রাউন্ড যে প্যাডটা, এটা খুবই হাই কোয়ালিটি এবং আমার রিসেন্টলি খুবই পছন্দের একটা এ। তো এর ডিটেলস আমি নেক্সট কোনো ভিডিওতে আমি দেখাবো। আর এটার প্যাডের উপরে আর কি সব রকম কালারই করা যাবে, এমন একটা হাই কোয়ালিটির, খুব থিকনেস খুব ভালো। তো যেন water colour, oil colour, acrylic colour, সব ধরনের কাজ করা যাবে। তো এতটা হাই কোয়ালিটির আর কি। আর এটা দেখতেও অনেক কিউট, এর বিভিন্ন সাইজ আছে। তো আমার এটা ছোট, খুবই ছোট। তো দেখতে পাচ্ছ আমি প্রায় শেষের দিকে আর কাজটা কমপ্লিট করার মতো। তো ওয়াটার কালার কিন্তু একটা মজাই অন্যরকম, যদি কাজটা ক্লিয়ারলি বা ভালো ফুলফিলভাবে করা যায়। আর এ ধরনের কাজগুলো আমার করতে ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখবে, আসলেই খুব ভালো লাগে। তো একটু লাইটের প্রবলেম হলেও কাজটা তোমরা দেখে নিও। একটু ডিপ লাইট, এগুলো ডিটেলসগুলো একটু ঠিক করে নিচ্ছি, কাজটা যেন সুবিধা মতো সুন্দর হয় আর কি। তো কাজটা প্রায় শেষের দিকে, দেখো কাজটা কেমন হয়েছে আমাকে জানাবে। Thank you for watching, tata, bye bye.